এইচএসসি পরীক্ষা ২০২৫ ভূগোল ১ম পত্র সাজেশন নিয়ে আমরা কথা বলবো, তাই ভিডিওটা কেন সম্পূর্ণ দেখবা। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তো আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা জানো তোমাদের সিলেবাসে ৭টা অধ্যায় দেওয়া আছে, সবগুলো অধ্যায় পড়তে হবে না। সিকিউ মানে সৃজনশীলের জন্য, এমসিকিউর জন্য তোমাকে সব বই পড়তে হবে, সব অধ্যায় পড়তে হবে। হ্যাঁ, তো দেখো এখানে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এই ৫টা অধ্যায় সিকিউ মানে সৃজনশীলের জন্য পড়বা। আর এমসিকিউর জন্য সব অধ্যায় পড়তে হবে, মেইন বই ভালো করে পড়তে হবে। আমরা এমসিকিউ নিয়ে একটু পরে কথা বলতেছি, আগে সিকিউ অংশ শেষ করি। সিকিউর জন্য এই ৫টা অধ্যায় পড়বা। এখন এই দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় থেকে কোন কোন টপিকগুলো পড়বা এটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গঠন। হ্যাঁ, তো এখানে যে ভূত্বক ও পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, এগুলোর টপিকগুলো ভালো করে পড়বা। পৃথিবীর ভূমির অবস্থান, গঠন, কাঠামো, তারপর হচ্ছে বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, এই টপিকগুলো ভালো করে পড়বা। ব্যবহারিক তোমাদের এখানে পড়তে হবে না সিকিউর জন্য, মোটামুটি এগুলো পড়লে তোমরা কমন পেয়ে যাবা। হ্যাঁ, তো দ্বিতীয় অধ্যায় হয়ে গেল, এগুলো ভালো করে পড়বা, সিকিউ এবং এমসিকিউর জন্য এই টপিকগুলো ভালো করে পড়বা। এখন আমরা পরের অধ্যায় দেখব। তৃতীয় অধ্যায় ভূমিরূপ পরিবর্তন। এই অধ্যায় একটু বড়, এখান থেকে দুইটা সিকিউ কমন পেতে পারো। যেমন এখানে টপিকগুলো পড়বা পাত সঞ্চালন ও পৃথিবীর আকস্মিক পরিবর্তন, ভূ আলোড়ন ও ভূমিকম্প, আগ্নেয়গিরির, তারপরে হচ্ছে সুনামি, বিচূর্ণী ভবন ও নগ্নি ভবন, জীবজগতের উপর ধীর ও আকস্মিক পরিবর্তন সমূহের প্রভাব, বাংলাদেশের ভূমিক্ষয় ও ভূমিধস, তারপরে নদী ও নদী পর্যায়, তারপরে বাংলাদেশের নদী ভাঙ্গন প্রক্রিয়া, নদী ব্যবস্থা ও সৃষ্ট ভূমিরূপ বর্ণনা। হ্যাঁ, এই টপিকগুলো ভালো করে পড়বে, এখান থেকে দুইটা সিকিউ প্রত্যেক বোর্ডে কমন পেয়ে যাবে। এবার আমরা দেখে নিব চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল ও বায়ু দূষণ। হ্যাঁ, তো এখানে যে টপিকগুলো পড়তে হবে, বায়ুর উপাদান ও বায়ুমণ্ডলের স্তর বিন্যাস ভালো করে পড়বে, এখান থেকে সিকিউ হয় পরীক্ষায়। তারপরে বায়ু দূষণ ও দূষক উৎস, জীবজগৎ ও বায়ু দূষণ, তারপর হচ্ছে বায়ু দূষণ প্রতিরোধ। এখানে টপিক কম আছে, অধ্যায় ছোট আছে, পর থেকে ভালো করে পড়ে নেবা। তারপর দেখো পঞ্চম অধ্যায় জলবায়ুর উপাদান ও নিয়ামক। তো এখানে যে টপিকগুলো পড়তে হবে, জলবায়ুর উপাদান ও নিয়ামক, তারপরে তাপ বলয়, বায়ুচাপ বলয়, বায়ু প্রবাহ, বায়ুর আর্দ্রতা ও ঘনীভবন, মেঘ ও বৃষ্টিপাত, এখান থেকে সিকিউ হবে। তারপরে জীবজগতে জলবায়ুর ভিন্নতার প্রভাব, তারপরে বায়ুমণ্ডলীয় গোলযোগ, ঘূর্ণিঝড়, কালবৈশাখী, টর্নেডো। তো এই টপিকগুলো পড়লে এখান থেকে দুইটা সিকিউ পাবা, কারণ এখানে অধ্যায় বড়, টপিকও বেশি দিয়েছে। যেখানে টপিক কম ওইখান থেকে একটা সিকিউ পাবা। তো তোমরা এই পঞ্চম অধ্যায়টা ভালো করে পড়বা, তৃতীয় অধ্যায় থেকে দুইটা পাবা, এখান থেকেও দুইটা পাবা, ভালো করে পড়ে নিবা।
তারপর আমরা দেখে নিব ষষ্ঠ অধ্যায়। দেখো ষষ্ঠ অধ্যায় এখানে যেগুলো পড়তে হবে, এটা অধ্যায় একেবারে ছোট, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন। তোমাদের এখানে টপিক কম দিয়েছে। জলবায়ুর শ্রেণী বিভাগ ভালো করে পড়বে, এখান থেকে সিকিউ কোশ্চেন হবে। তারপরে নিরক্ষীয় ভূ মধ্যসাগরীয় মৌসুমী জলবায়ু, তারপরে বাংলাদেশের জলবায়ু, এগুলা পড়লে হয়ে যাবে। ব্যবহারিক ওইগুলা পড়তে হবে না এখন সিকিউর জন্য। তো এখান থেকে একটা কোশ্চেন কমন পেয়ে যাবে তোমরা। তো এই আমি যে পাঁচটা অধ্যায় দিয়েছি, পাঁচটা অধ্যায় পড়লে তোমরা সিকিউ 60টা অ্যান্সার করতে পারবা। এখন একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এখানে তোমাদের এমসিকিউর জন্য বই ভালো করে পড়তে হবে। বই ভালো করে পড়ার পরে যে অধ্যায় ভিত্তিক তোমাদের গাইড আছে না, গাইড আছে, টেস্ট পেপার আছে, ওইগুলা পড়বা। হ্যাঁ, আগে বই ভালো করে পড়লে, বই ভালো করে পড়লে গাইডও পড়া দরকার নেই। আর আমরা সাজেশন দিব, প্রত্যেক অধ্যায় আলাদা করে এমসিকিউ সাজেশন দিয়ে দিব। তাই প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।